আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, তোমরা জানো আগামী চৌদ্দ ফেব্রুয়ারিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ঘ ইউনিট মানে ডি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে সকলে হয়তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলেছ। তোমরা হয়তো এখনও সিট প্ল্যান দেখতে পারোনি। সিট প্ল্যান দেখবে কিভাবে আপু তা নিয়ে বিস্তারিত বলছি। আপু ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক শেয়ার করছি, তোমরা সেখানে গিয়ে লিঙ্কে ক্লিক করে একটু অপেক্ষা করলে ওয়েবসাইটে চলে যেতে পারবে। তারপর সেখানে তোমাদের এসএসসি ও এইচএসসির রোল সাবমিট করলে তোমার তথ্য দেখতে পারবে। সিট প্ল্যান পাবলিশ করা হলে তোমারটা সেখানে দেখা যাবে। আমাদের অনুশীলন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো ভাইয়া আপুরা। ও আদা করলাম অ্যাডমিশন সিজনে উপকৃত হবা। আল্লাহ হাফেজ।